আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের যে তোমাদের বেসরকারি যে কলেজগুলো আছে এগুলো সম্পর্কিত, ঠিক আছে, ইনস্টিটিউটগুলো সম্পর্কিত তথ্য। তো দেখো, যেহেতু সাবজেক্ট চয়েস খুব কাছাকাছি, প্লাস তোমাদের এর এখানে তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। তো বিএসসি এই ঢাকা প্রযুক্তি ইউনিটে দেখো বিএসসি ইন তোমার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত তথ্যগুলো। তো শুরু করা যাক। তো দেখো নিটের নিটের কি দেখো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, ঠিক আছে, পিপিপি বলা হয় যেটাকে, বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনা এবং বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের সহযোগিতায় পরিচালিত হচ্ছে। এটা ঢাবির টেকনোলজি অনুষদের অধীনে দুই হাজার দশ এগারো শিক্ষাবর্ষ থেকে চার বছর মেয়াদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, ষোলো সতেরো থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকে fashion design and apparel engineering, আর উনিশ বিশ শিক্ষাবর্ষ থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এবং ত্রিপলি থেকে তোমার ভর্তি কার্যক্রম পরিচালনা করছে। এই যে নিটের গিয়েছিলাম আমি নিটেরে। তো দেখো নিটের কার্যক্রম কারা পরিচালনা করে? খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিপ্রাপ্ত মেধাবী, উত্তর America, Japan, Germany, Italy, Korea, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করা সম্পন্ন শিক্ষকরা, ঠিক আছে। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রায় আশি জন স্থায়ী শিক্ষক নিয়োজিত আছেন, ঠিক আছে, আশি জন, ঠিক আছে। এছাড়াও নিটের হতে ইউরোপ, আমেরিকা বিভিন্ন খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের তেরো জন শিক্ষক উচ্চশিক্ষার জন্য বর্তমানে শিক্ষা ছুটিতে রয়েছেন। ছাত্রছাত্রী অধ্যয়নের জন্য নিটের রয়েছে প্রায় বিশ হাজার বই সমৃদ্ধ একটি আধুনিক ও ডিজিটালাইজড লাইব্রেরি, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু অনেক ভালো। আমি যতদূর শুনেছি নিটের বাইরে থেকে বই কিনতে হয় না, ওই লাইব্রেরি থেকে বই পড়লেই হয়, ঠিক আছে। গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য এখানে একটি স্বতন্ত্র centre for research and industry C R I R আছে, ঠিক আছে। নামেই তো বোঝা যাচ্ছে যে তোমার নিটের ফুল মিনিং কি, National Institute of Textile Engineering Research. এখানে রিসার্চ কাজ ভালোভাবে করা যায়। তারপরে দেখো কি আছে, মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুম আছে। তারপরে এখানে তো প্রজেক্টর থাকবে, মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুম থাকবে। দেখো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের সর্বাধুনিক প্রযুক্তির ল্যাব আছে, apparel manufacturing lab, knitting lab, দেখো আইপি ডিপার্টমেন্টের manufacturing processing lab, solid mechanics lab, ঠিক আছে, এই ল্যাবগুলো আছে। তারপর দেখো triple E lab, communication engineering lab, ঠিক আছে, প্রোগ্রামিং ল্যাব সিএসসির জন্য, ঠিক আছে, এই ল্যাবগুলো আছে। তারপরে দেখো নিটের লাইব্রেরির একাংশ, আর নিটের বাস আছে, আমি যতদূর দেখছিলাম এটা ঢাকার ভিতরে যায়, ঢাকার ভিতরে যারা থাকে তাদের কিন্তু তোমার এই বাসে যাওয়া আসা করতে পারে তারা চাইলেই। তো ভর্তিকৃত ছাত্রছাত্রীদের মধ্য থেকে আর্থিকভাবে অসচ্ছল শতকরা পাঁচজন মেধাবী শিক্ষার্থীকে সরকারি ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের অনুরূপ খরচে অধ্যয়নের সুযোগ রয়েছে। পাঁচজন মেধাবী শিক্ষার্থীকে কিন্তু তারা সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের মতো অনুরূপ অধ্যয়নে তারা পড়ার সুযোগ দেবে অসচ্ছল, ঠিক আছে, যে পাঁচজন পাঁচজন ডিপার্টমেন্ট থেকে শতকরা পাঁচজন, ঠিক আছে, একশো জনের মধ্যে পাঁচজন কিন্তু। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত তেত্রিশ জন শিক্ষার্থী এই বৃত্তির আওতায় অধ্যয়নের সুযোগ পেয়েছে। বাইশ তেইশে তেত্রিশ জন, ঠিক আছে, এই বৃত্তির আওতায় সুযোগ পেয়েছে। এছাড়া প্রতি বছর মেধাবৃত্তি ও শিক্ষাবৃত্তি অসচ্ছল নামে দুটি বৃত্তি প্রদান করা হচ্ছে। দু হাজার তেইশ সালে পনেরো জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি দুই হাজার তেইশ এবং আটাত্তর জন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি অসচ্ছল প্রদান করা হয়েছে। এরা কিন্তু বৃত্তিও দেয়, ঠিক আছে।
দেখো, দু হাজার একুশ সাল পর্যন্ত নিটের হাতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে প্রোগ্রামে আটটি ব্যাচে মোট এগারোশো বিয়াল্লিশ জন আর আইপিআই প্রোগ্রামে একশো ছাব্বিশ জন, এফডিআইতে তিরিশ জন ছাত্রছাত্রী সফলভাবে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে। তাদের একশো পার্সেন্ট গ্র্যাজুয়েট দেশের বিভিন্ন খ্যাতনামা টেক্সটাইল অন্যান্য শিল্প প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ক্যাডার সার্ভিস সহ সরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নিয়োজিত রয়েছে, ঠিক আছে। দেখো, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে এই যে বললাম চার লক্ষ পঁচাশি হাজার টাকা খরচা লাগে। আরও যদি বিস্তারিত তথ্য জানতে হয় এই নাম্বারে যোগাযোগ করবো, নয়ারহাট সাভার, ঠিক আছে, ধামরাইয়ের পূর্বেই। তো দেখো, শ্যামলী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চাঁদ উদ্যানে অবস্থিত, ঠিক আছে। তো দেখো, এখানে আটষট্টি জন শিক্ষক আছে, ঠিক আছে। তো পিএইচডি সম্পন্ন তারা। তো দেখো, এখানে গ্র্যাজুয়েটদের কর্মসংস্থান নিশ্চিতকরণ, চাকরি বাজারের চাহিদা পূরণ ও দক্ষ জনবলের অভাব পূরণের লক্ষ্যে নিজস্ব জব প্লেসমেন্ট বিভাগ আছে এই তোমার আর শ্যামলী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। এখানে খরচা চার লক্ষ তিপ্পান্ন হাজার, ঠিক আছে। আর এক্সট্রা খরচা ঢাবির ছয় হাজার করে, আর সেমিস্টার তো দেওয়াই লাগবে প্রায় ছয় হাজারের মতো, এটা ছয়টা আটচল্লিশ হাজার টাকা, এটা যোগ করে নেবে এর সাথে। তো এতে বিভিন্ন ল্যাব আছে, তা তো বললাম। তো দেখো, ফ্যাশন ডিজাইন বিভিন্ন ল্যাব আছে, ঠিক আছে। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগগুলো সম্পর্কে আর না বললেই নয়। তো দেখো, এবার K M Humayun Kabir engineering college, দেখো এটা দেখো তোমার কি কদুরবাড়ি মসজিদ এর বিপরীত পাশে, ময়মনসিংহ সিটি কর্পোরেশন এলাকার দিঘারকান্দা এলাকায়, ঠিক আছে। দুই হাজার উনিশ সালে হয়তো প্রশাসনিক কার্যক্রম চালু করে আসছে, ঠিক আছে। উনিশ বিশ শিক্ষাবর্ষ হয়তো চার বছর মেয়াদি দুইটি বিভাগ সিভিল ইঞ্জিনিয়ারিং আর সিএসএ এই দুইটা নিয়ে চালু হচ্ছে। কে এম হুমায়ুন কবির সাততলা বিশিষ্ট নির্মাণাধীন একাডেমিক ভবন, ঠিক আছে। নিরাপত্তা ক্যাম্পাসের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী আছে। ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতাধীন। আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সিভিল ইঞ্জিনিয়ারিং তিরিশ জন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং তিরিশ জন ভর্তির সুযোগ রয়েছে, ঠিক আছে। তো এখানে খরচা দেখো বিস্তারিত দিয়ে দিয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি ফি একুশ হাজার একশো, ঠিক আছে। বিশ্ববিদ্যালয় উন্নয়ন ফি সহ এটা প্রথমে তোমাকে দিতে হবে, এবং মাসিক বেতনে সেমিস্টার ফি পঁয়ত্রিশ হাজার গুণ আট দুই লক্ষ আশি হাজার টাকা, সর্বমোট তিন লক্ষ এক হাজার টাকা। আর সিএসসিতে তিন লক্ষ এক হাজার টাকা। তো মাসিক বেতন ও সেমিস্টার ফি, ঠিক আছে। দেখো পঁয়ত্রিশ হাজার গুণ আট, তো মাসিক বেতন আর সেমিস্টার ফি সহ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে দেখা যায় তিন লক্ষ এক হাজার টাকা, তো সাড়ে তিন লক্ষের মতো খরচা যেতে পারে সর্বোচ্চ। তো দেখো সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ না বললেই নয়, সার্ভিং ল্যাব আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং ল্যাব আছে, computer lab, software lab, but নতুন প্রতিষ্ঠান তো ল্যাব কিছুটা হয়তো কম থাকবে। তারপর digital electronics lab, hardware lab, college সম্পর্কে বিস্তারিত জানতে এই নম্বরে যোগাযোগ করবা। আর সাইক মিরপুর চোদ্দোতে, সাইক তো তোমরা চিনোই, সাইক সাইক গ্রুপের একটা প্রতিষ্ঠান দুই হাজার একুশ সাল থেকে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। তোমার এটা ঢাবির প্রযুক্তি ইউনিটের অন্তর্ভুক্ত। Civil engineering, C S E, triple E, mechanical তিরিশটি করে আসন, শুধু সিএসইতে চল্লিশটি আসন, একশো তিরিশ জন ছাত্রছাত্রী ভর্তি হয় প্রত্যেক বছর। এখানে কিন্তু অনেক ল্যাব আছে, C A D and graphics lab, materials testing lab, transportation lab, mechanics lab, drawing lab, surveying plumbing lab, physics lab, chemistry lab.
অনেকগুলো ল্যাব মিসিং আছে যদিও, যাই হোক। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে দেখো এগুলো ল্যাব আছে ত্রিপলি। তারপর জেনে নিবে এখানে যে এইখান থেকে তো পুরো এত কিছু জানা বলা সম্ভব না। ত্রিপলিতে অনেক ল্যাব আছে, মেকানিক্যালেও ল্যাব আছে। তো আমার তো দেখো মেকানিক্স, এই যে বিভিন্ন ল্যাব আছে, শুধু মেকানিক্যাল কিন্তু শুধু এই সাইকেই আছে, ঠিক আছে। একুশটি স্বয়ংসম্পূর্ণ ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে, হোস্টেল আছে, ছাত্রছাত্রীদের আবাসিক সুবিধা নিরাপত্তা বিবেচনা করে পাঁচশো আসন বিশিষ্ট একটা পৃথক আবাসিক পৃথক আবাসিক ছয়টি হোস্টেল পরিচালনা করে আসছে, ঠিক আছে। তো হোস্টেলগুলো সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ হোস্টেলের পড়াশোনার ছবি, তো সবাই পড়তেছে, একটা করে খাট থাকে, পাশে একটা করে টেবিল থাকে, ঠিক আছে। আর সিসি ক্যামেরা তো থাকেই হলে। তো দেখো এখানে কত খরচ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, দেখো ভর্তি ফি বিশ হাজার টোটাল এই সবগুলোর জন্য ভর্তি ফি বিশ হাজার, ল্যাব ফি তোমার দেওয়া লাগে বিশ হাজার। তো বার্ষিক ফি দেওয়া লাগে প্রত্যেক বছরে পঁচিশ হাজার গুণ চার, এক লক্ষ মাসিক বেতন চার হাজার করে, চার হাজার গুণ আটচল্লিশ, প্রত্যেক বারো চার বছরে বারো মাস, চার বারো আটচল্লিশ, ঠিক আছে। তো টোটাল তিন লক্ষ সাতত্রিশ হাজার, ওই চার লক্ষের মতো তোমার হয়তো খরচা চলে যাবে মনে হয়। এটা বিস্তারিত বিস্তারিত জানতে যোগাযোগ করবা, ঠিক আছে। তো দেখো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো তথ্য জানতে এখানে যাওয়া লাগবে। তো ঢাবিতে কিন্তু তোমাদের ভাইবা হবে, প্রত্যেক ভাইবা ওরকম জিজ্ঞেস করবে না, তোমার কাগজপত্রগুলো নিবে আর ছেড়ে দেবে, তোমাদের ওরকম কোনো কিছু জিজ্ঞেস করবে না, হয়তো বা নাম ঠিকানা জিজ্ঞেস করলেও করতে পারে। আর এটা ভাইবা নাই কিন্তু উচ্চতর বিজ্ঞান গবেষণা কার্স, ছবি তুলতে ভুলবে না, কার্সের সামনে অবশ্যই ঢাবির লগো থাকবে, তো যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠান, ঠিক আছে। তো এই ছিল প্রাইভেট সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো প্রাইভেটে যারা মোটামুটি যারা দেখা যায় কি, দেখো যারা আটচল্লিশ পাশ করে তারাই প্রাইভেটে ভর্তি হতে পারে, সবার তো আর যোগ্যতা থাকে না প্রাইভেটে পড়ার, তো টাকা থাকে না, ঠিক আছে। প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ টাকা লাগে, তো তো দেখা যায় যে তুমি পাশ করলেই প্রাইভেটে তুমি একটা না একটা সিট পাবা ইনশাল্লাহ বলা যায়, তো প্রাইভেটে তুমি পড়তে পারবা, ঠিক আছে। তো প্রাইভেট যেখানেই পড়ো ভালোভাবে পড়াশোনা করবো, ঠিক আছে। তো ভালো থাকবা সবাই আশা করি। তো ধন্যবাদ সবাইকে।